বাংলার আকাশে আবারও ঘনাচ্ছে অন্ধকার মেঘ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নভেম্বর মাসেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে তিনটি লঘুচাপ, যার মধ্যে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তাহলে কি আবারও আঘাত হানতে যাচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়? জানুন বিস্তারিত। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ মৌসুমি পূর্বাভাসে বলা হয়েছে, বঙ্গোপসাগরের তাপমাত্রা এখনও স্বাভাবিকের চেয়ে বেশি উষ্ণ। এমন পরিস্থিতিতে যে কোনো সময় লঘুচাপ সৃষ্টি হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে, যা ক্রমে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে। আবহাওয়াবিদদের ধারণা, প্রথম লঘুচাপটি তৈরি হতে পারে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে আর তৃতীয়টি মাসের শেষের দিকে। এর মধ্যে একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যদি তখন সাগরের পৃষ্ঠতল তাপমাত্রা 28 ডিগ্রির উপরে থাকে। ফলে ইতিমধ্যেই উপকূলীয় এলাকাগুলিতে জেলেদের সতর্ক থাকতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আবহাওয়া আংশিক পরিবর্তনের উত্তাল ঢেউ ও ঝোড়ো হাওয়া বইতে পারে। স্মরণ করিয়ে দেওয়া যায়, ঠিক এক বছর আগেও নভেম্বরে ঘূর্ণিঝড় মোখা সাগরের বিশাল ক্ষয়ক্ষতি করেছিল। বিশেষজ্ঞরা বলেছেন, বঙ্গোপসাগর এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে বছরের শেষ দিকেও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বেড়েই চলেছে। তবে এর পাশাপাশি দেশের দক্ষিণাঞ্চল ও মধ্যাঞ্চলে বৃষ্টি বা ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। লঘুচাপগুলির প্রভাবে বাতাসের দিক পরিবর্তন হয়ে দেশের তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে, যা শীতের আগমনের পূর্বাভাসও বটে। বিশেষ নজর রাখতে হবে বরিশাল, চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে। এই এলাকাগুলিতে সাগরের উষ্ণ জোয়ারের সময় বাতাসের বেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। তাই এখন থেকেই উপকূলীয় জনগণকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। তাহলে এই নভেম্বর সাগর কি আবারও রূপ নেবে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে? সবচেয়ে আগে জানতে চান দেশের আবহাওয়া আপডেট, সাবস্ক্রাইব করুন Bangla Weather Hub channel আর সঙ্গে থাকুন প্রতিদিনের বিশ্বাসযোগ্য আবহাওয়ার খবরের সঙ্গে।